একটা মেয়ে কিনা সবসময় তার সাথে যেরকম আচরণ করা হয় সে ওটাকেই রিফ্লেক্ট করে। তার মানে মেয়েদের কোনো দোষ নাই, মেয়েরা সবসময় ধোয়া তুলসী পাতা। বিভিন্ন প্ল্যাটফর্ম মানে এত ওপেন বর্তমানে ছেলে মেয়েদের জন্য নষ্ট হওয়ার জন্য। হয়তো আপনি আপনার বাচ্চার ফ্রেন্ড সার্কেলে একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবেন, আপনি হয়তো আপনার বাচ্চার অভিভাবক আরেকজনকে সচেতন করতে পারবেন। এই যে একটা ভাঙন তৈরি হচ্ছে, এখান থেকে আপনি আটকাতে পারবেন। বর্তমানে খুব অস্থিরতার সময়ে যেখানে কিশোর কিশোরীদেরকে নিয়ে বাবা মায়েরা খুব ভয় থাকেন, আপনি আপনার সন্তানকে নিয়ে খুবই নিশ্চিন্ত। এবং আপনি দেখেন আপনার কিশোর বা কিশোরী সন্তানটি নিজের রুমেই থাকে। আপনিও পার্সোনাল স্পেসে বিশ্বাস করেন, প্রাইভেসিতে বিশ্বাস করেন, এবং আপনি দেখছেন আপনার সন্তানের ল্যাপটপ আছে বা মোবাইল আছে, থাকলেও ও মোটামুটি নিজের রুমেই থাকে এবং কোনো রকম সে আপনার সাথে আর্গুমেন্টে যায় না বা আপনাকে কোনো রকম হার্টফুল কমেন্টও করে না। আপনিও আপনার মতো করে আছেন, চাকরি করছেন অথবা আপনি বাসাতেই থাকছেন, যেভাবেই হোক আপনার সাথে তার একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং। এবং হঠাৎ করে একদিন আপনাকে কেউ একজন তার স্কুলের কোনো অভিভাবক হতে পারে অথবা আপনার ভাগনা বা ভাগ্নি হতে পারে, জাস্ট একটা ছবি বা একটা ভিডিও পাঠিয়ে বলল, এটা কি ওর ছবি বা এটা কি ওর ভিডিও? এবং আপনার পুরো ভেতরটা কেঁপে গেল যে কিভাবে সম্ভব যে ওর এরকম ভিডিও চলে আসছে। এবং আপনি যখন ওর সাথে কথা বলতে গেলেন, ও তখন বলল, ফার্স্টে সে স্বীকার করবে না, সে জানে না কিছু, কিভাবে সম্ভব আমি কিছু জানি না, এটা এআই দিয়ে করা হয়েছে। কিন্তু আপনার মনে কিছু না কিছু একটা খটকা লাগছে। আপনি যখন ওকে আরও বললেন যে আসলে কি হয়েছে বলো, তখন হয়তো সে বলল যে আজকাল এরকম রিলস বানালে বা এরকম যদি আমি কোনো ভিডিও করি, এটা তো খারাপ কিছু না, এটা তো সবাই করে। সো আমিও এরকম ভিডিও পোস্ট করেছি এবং ভিডিও পোস্ট করার পরে আমি দেখেছি যে এটার মাধ্যমে আমি ইনকাম করতে পারছি, হিউজ অ্যামাউন্টের একটা টাকা পাচ্ছি। সো এটার প্রবলেম কোথায়? আমি তো তোমার সাথে কোনো বেয়াদবিও করি না, আমি তোমার সাথে কিছুই করি না। এর পাশাপাশি আমি এটা ধরে নাও একটা ফ্রিল্যান্সারের মতো একটা কাজ, বা এটা আমি একটা কন্টেন্ট তৈরি করছি। তুমি যে ভিডিও দেখো না মোবাইলে, অন্যান্য বিভিন্ন ওই যে মানুষদের কথা শুনতে থাকো, ওয়াজ শুনতে থাকো, ওনারা যেরকম ভিডিও দেয় আমিও ভিডিও দিয়েছি। সো এটা আমি কন্টেন্ট ক্রিয়েট করেছি এবং ধরে নাও যে মানুষ ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে যে ইনকাম করে সেটা আমিও করছি। এই ঘটনাটা কি খুব বিচ্ছিন্ন একটা ঘটনা? এই ঘটনাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। অনেক সময় বিভিন্ন কেস ডিল করতে গিয়ে, বিভিন্ন স্কুলের টিচারদের সাথে কথা বলতে গিয়ে অথবা পরিচিত বিভিন্ন সার্কেল থেকে এরকম বিভিন্ন ঘটনা শুনতে হয় যেখানে কিনা টিনেজাররা বর্তমানে প্রচণ্ড ভালনারেবল একটা সময় বাস করছে। এবং সবসময় তো টিনেজ থাকে না, টিনেজ থেকে আস্তে আস্তে করে সে হয়তো ভার্সিটি গোয়িং স্টুডেন্ট হয়ে যায় বা মোটামুটি তার টোয়েন্টিজ বা লেট টোয়েন্টিজে থাকে। ছেলে মেয়ে উভয় পক্ষই কিন্তু বাজে রকমভাবে সেক্সুয়াল কন্টেন্ট তৈরি করার দিকে ঝুঁকে যাচ্ছে। এবং এই ব্যাপারটা অনেক বেশি দূরের কোনো প্ল্যাটফর্ম তাদেরকে ব্যবহার করতে হয়। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন, ফেসবুকে যে বিভিন্ন রিলসগুলো তৈরি হয়, টিকটকে যে বিভিন্ন ভিডিওগুলো থাকে, ইনস্টাতে বিভিন্ন যে ছবি বা ভিডিওগুলো থাকে, প্রত্যেকটাই কিন্তু ধীরে ধীরে সফট পর্ন থেকে হার্ড পর্নের দিকে যাচ্ছে এবং আমরা ওই যে স্লোলি আমাদেরকে পয়জন করা হয়েছে এবং এটা আমাদের ভিতরে ইনস্টিল করা হয়েছে, আমরা প্রথম দিকে চোখে লাগতো, কিন্তু এরপরে এখন আর আমাদের চোখে লাগে না, আমরা এটাতে ইউজ টু হয়ে যাচ্ছি। আমরা নিজেরাই আমাদের ছোট বাচ্চাদেরকে ক্লাস 2-র বাচ্চা, ক্লাস 1-এর বাচ্চার সামনে রগরগে বলিউডের, ঢালিউডের আইটেম সংগুলা দেখাই, এরপরে গান ছেড়ে দিয়ে ওরকম বিকৃত অঙ্গভঙ্গি করে নাচতে বলি। পারিবারিক মণ্ডলেও একটা অনুষ্ঠান হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে, কিছু হচ্ছে, আম্মু আসো তো বা বাবা আসো তো একটু নেচে দেখাও তো, ওই বিকৃত অঙ্গভঙ্গি করে আপনার বাচ্চাকে আপনি সবার সামনে নাচাচ্ছেন এবং পরবর্তীতে আপনার বাচ্চা ডেফিনেটলি ওর হাতে যখন একটা মোবাইল চলে আসবে, ও কি তখন বাংলাদেশে আসলে থাকে? ওর নিজেদের একটা গ্রুপ তৈরি হয়। এবং আরও যেটা ইন্টারেস্টিং ব্যাপার, আমাদের টিনেজাররা তো বাংলাদেশে থাকেই না তখন, ও তো তখন কোরিয়ায় হেঁটে বেড়ায়, জাপানে হেঁটে বেড়ায়, তুরস্কে যায়, পাকিস্তানে যায়, ইন্ডিয়ায় যায়, আমেরিকাতে যায়, সে বিভিন্ন দেশে হেঁটে বেড়াচ্ছে। এবং অনেক ক্ষেত্রে আপনি ইভেন জানেনও না আপনার টিনেজ বাচ্চার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বাংলাদেশি কেউ থাকে না, বাইরের দেশের। এখন আপনি বলবেন আমার বাচ্চা কিভাবে করবে, ইংলিশে তো কথা বলতে হবে। আপনার কি মনে হয় আপনার বাচ্চা ইংলিশে ভালো না? আজকাল বেশিরভাগ বাচ্চারাই Bangla medium, English medium, English version, যেই ভার্সনই হোক না কেন, ওদের ইংলিশে ফ্লুয়েন্সি ওরা খুব দ্রুত ডেভেলপ করছে এবং ওরা খুব সুন্দর করে কথা বলতে পারে। এবং আস্তে আস্তে করে অদ্ভুত রকম শোনালেও এটা সত্যি কথা, এই বাচ্চাগুলো তাদের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ভিন্ন দেশের হচ্ছে এবং তারা ওই ইন্টিমেসিতে ইনভলভ হয়ে যাচ্ছে ভিডিওর মাধ্যমে। এবং অনেক ক্ষেত্রে তারা এটাকে একটা প্রফেশন হিসেবেও নিয়ে নিচ্ছে, তারা কাইন্ড অফ একটা বিজনেস গ্রুপের সাথে জড়িয়ে যাচ্ছে, এটা তাদের একটা প্রফেশন, তারা বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখাচ্ছে এবং এটার বিনিময়ে তারা টাকা কামাচ্ছে। এবং এটা খুব ইন্টারেস্টিং না যে কাইন্ড অফ মানে একজন মানুষকে 1 মিলিয়ন মানুষ দেখে ফেলছে, বা একটা মেয়ে বা একটা ছেলে মুহূর্তের মধ্যে একটা হিউজ অ্যামাউন্টের টাকা কামিয়ে ফেলছে। ছেলেরা এদিক থেকে একটু পিছিয়ে আছে, বাট মেয়েরাই বেশিরভাগ এগিয়ে আছে। এবং আপনি যদি খেয়াল করে দেখেন বর্তমানে সবাই তো বিখ্যাত হতে চায়, কন্টেন্ট ক্রিয়েট করতে চায়, সবাই তো পরিচিতি বা ফেমটা চাচ্ছে। এবং এটা তো আলটিমেটলি মানে কি করলে পাওয়া যায়, ক্রিঞ্জ কিছু কন্টেন্ট করলে পাওয়া যায়, ভায়োলেন্স করলে পাওয়া যায়। আপনি যে ফেসবুকে বা রিলসে বা বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা খুলে গালিগালাজ করবেন, খুব চিৎকার করে কথা বলবেন, হ্যাঁ হ্যাঁ আপু আপনি তো উচিত কথা বলছেন, হ্যাঁ হ্যাঁ ভাইয়া আপনি তো উচিত কথা বলছেন, অ্যাটেনশন তো চলে আসছে। আরও যদি ওটাতেও না হয় কাপড় খুলে ফেলো, তুমি কাপড় খুলে ফেললেই তুমি একেবারে ফেমাস হয়ে যাবা। সেটা ছেলে মেয়ে উভয় পক্ষই ট্রেন্ড হিসেবে করে, how to get ready বা গেট রেডি উইথ মি, এবং কমপ্লিটলি সে তার অন্তর্বাস থেকে শুরু করে তার প্রপার ড্রেস আপ পর্যন্ত সে পুরাটা ভিডিও করে দেখায়, কোন ব্র্যান্ডের কোন জামা সে পরছে যেটা কিনা তার বাহিরে আসার কথা না, ওটা পর্যন্ত সে দেখাচ্ছে। এবং আপনি কিছু জানেন না আপনার সন্তান কি করছে। আপনার কাছে মনে হচ্ছে আমার সন্তান নিরাপদ, ও তো নিজের মতো রুমে আছে, ওর কোনো বিপদ হবে না, বাট ও হয়তো অন্য কোনো মিডিয়াতেও যায়নি। ধরেন আপনার বাচ্চা কিছুই জানে না, সিম্পল ইনস্টা খুলে ফেলছে, সে তো ইনস্টা থেকে অনেক জায়গায় চলে যেতে পারে। এবং এটা আমি যেটা বললাম, এটা কমপ্লিটলি সফট পর্নের একটা জায়গা এখন, ক্রিঞ্জ কন্টেন্ট দিয়ে ভরা।
এবং ওখান থেকে তো এখন ডিসকর্ড আছে, অনলি ফ্যান্স আছে, মেয়েরা তো কন্টিনিউয়াসলি ছেলেদের অ্যাটেনশন বলেন, টাকা কামানো বলেন, এটা তাদের জন্য অনেক এভেলেবল একটা ব্যাপার হয়ে গিয়েছে। এবং আরও যে জিনিসটা অ্যালার্মিং, এই যে টিনেজাররা ওরা কাদেরকে ফলো করে, sorry to say, so called escort, gold digger, indirect প্রস্টিটিউশনের related যে মেয়েরা উঠতি বয়সী, ভার্সিটি গোয়িং হতে পারে অথবা ভার্সিটি শেষ করা হতে পারে, এদেরকে ওরা ফলো করে এবং এরা কাইন্ড অফ হাংরি হয়ে থাকে, ক্ষুধার্ত থাকে কখন এই সব মেয়েরা তাদেরকে সো কল্ড উইমেন এম্পাওয়ারের কিছু কোট তাদেরকে শোনাবে। এবং কি ধরনের কোট শোনায়? অদ্ভুত অদ্ভুত সব কোট শোনায় যে একটা মেয়ে কিনা সবসময় তার সাথে যেরকম আচরণ করা হয় সে ওটাকেই রিফ্লেক্ট করে। তার মানে মেয়েদের কোনো দোষ নাই, মেয়েরা সবসময় ধোয়া তুলসী পাতা, একটা ছেলেই শুধু তাকে বাড়ি দিলে সে শুধু রিফ্লেক্ট করে, মেয়েরা অ্যারোগেন্ট না, মেয়েদের কোনো সমস্যা নাই। এবং আরও যে জিনিসগুলো, যে মেয়েরা ইচ্ছা মতো ছেলেদেরকে রিজেক্ট করতে পারে, ডিচ করতে পারে, ছেলেদেরকে তারা জাজও করতে পারে। এবং অনেক সময় যদি এই মেয়েগুলোকে বলা হয় যে তুমি তো বাংলাদেশি এবং তুমি যার সাথে রিলেশনে যাচ্ছ তুমি তো ওকে কখনো পাবে না তোমার লাইফ পার্টনার হিসেবে, তুমি কেন যাচ্ছ? প্রথমত তার একটা জিনিস থাকে, আমি তো বাংলাদেশে থাকবো না, সো আমার বাংলাদেশের ওই পেট মোটা ছেলে, মাথা টাক হওয়া ছেলে বা এরকম গায়ের রঙালা ছেলে আমার ভাল লাগে না, বা কথা বলতে পারে না, বা অত স্মার্ট না। কোরিয়ান ছেলেরা যেরকম সুন্দর স্মার্ট, তার বডিটা কী ধরনের সুঠাম, ওরকম ছেলে আমার খুব পছন্দ, ওরকম ছেলে তো আমি বাংলাদেশে পাবো না। বা জাপানিজ যে প্যাটার্নটা থাকে, বা টার্কিশ ছেলেরা, পাকিস্তানি ছেলেরা যে সুন্দর, ওরা তো বাংলাদেশে কেউ না। পাকিস্তানের একটা চা বিক্রেতাও দেখুন কত সুন্দর, তার বাংলাদেশের ছেলেদের পিছনে আমি কেন যাব? মেয়েরা এই কথাগুলো বলে। আমরা তো সবসময় শুধু বলি মেয়েদেরকে বডি শেম করা হয়, ছেলেদেরকে হিউজ পরিমাণে বডি শেম করা হয় এবং এটা নিয়ে আমরা কিন্তু সচেতন না। এবং আলটিমেটলি ওদের ওটাই ধারণা যে তার যেহেতু বাহিরের দেশের ছেলেদেরকে পছন্দ, সে দেশের বাইরে চলে যাবে, সেরকম একটা লাইফ পার্টনার পাবে। বাট সে এটা খেয়াল করে না তার বডিটা কিন্তু বাংলাদেশের বডি স্ট্রাকচারই, তার জিনটা কিন্তু বাংলাদেশেরই জিন, এবং তার বডি কখনো একজন ককেশিয়ান মেয়ে বা ককেশিয়ান একটা মেয়ের জিন জিন তার হবে না। এবং তার বয়স অল্পতেই তার শরীরের কাঠামোগত পরিবর্তন হবে, আকৃতিগত পরিবর্তন হবে, এবং সে যেই স্টাইলটা বেছে নিতে চাচ্ছে লাইফের এবং যে পার্টনার সে বেছে নিতে চাচ্ছে, সে কি তাদেরকে কিছু অফার করতে পারবে? এবং আরও যে জিনিসটা আরও ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেদিন আমি আরেকটা হঠাৎ করে একটা ভিডিও আমাকে একজন পাঠালো যে একটা মেয়ে 20 বছর বয়স, তার হাজব্যান্ড 40 বছর বয়স, রিসেন্টলি তারা পছন্দ করে বিয়ে করেছে, ডেফিনেটলি এটা বাংলাদেশের না, বাট পাঠিয়েছে আমাকে বাংলাদেশেরই একজন, একটা টিনেজার। সো ওই ভিডিওটাতে যেটা দেখাচ্ছিল, মেয়েটা বলছিল যে আমি 20 বছরের হয়েও কেন এত 40 বছর একজনকে পছন্দ করেছি? কারণ এক হচ্ছে কি, এই মানুষটা আমার লাইফ ইন্স্যুরেন্স হিসেবে কাজ করতেছে, এই মানুষটা আমার চেয়ে অনেক বেশি ম্যাচিওর, আমার সব ইচ্ছা সে পূরণ করে দেবে এবং আমার লাইফ নিয়ে কোনো চিন্তা হতে পারবে না এবং আমার মানে লাইফে আমার কোনো স্ট্রাগলই তাহলে নাই, লাইফ কমপ্লিটলি ফুল সেট। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে এই মেয়েটা তার যে রিলেশনে কিছু অফার করার আছে, তার যে কিছু ম্যাচুরিটি ডেভেলপ করার আছে একটা সংসারে, তাকে যে একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করার, সে ওটাতে অভ্যস্ত না। তার কাছে জাস্ট মনে হচ্ছে তার লাইফে একটা এটিএম বুথ লাগবে যে তার সব চাহিদা পূরণ করবে এবং বিভিন্ন লাক্সারিয়াস ট্রিপ সে দিতে পারবে, ব্র্যান্ডের নামি দামি জিনিসগুলো সে পরতে পারবে, লাইফ তো সেট হয়ে গেল, একেবারে ফুল অন মাস্তি, কি লাগে আর আমার। এবং এই জিনিসগুলো কারা প্রিচ করে? আমি যেটা বললাম একটু আগে, sorry to say, so called escort, indirect প্রস্টিটিউশনে involve মেয়েগুলা, এরা এটা প্রিচ করে। গোল্ড ডিগার যারা, এরা এটা প্রিচ করে। ওরা জাস্ট দেখায় ভিডিওগুলো, ওরা জাস্ট দেখায় ওদের ব্র্যান্ডগুলো, আনপ্যাকিং করছে তারা তাদের মোবাইলটা বা নামি দামি জিনিসটা, বাট এই আনপ্যাক করার জন্য তাকে যে নিজের শরীরটা কিভাবে বেচতে হচ্ছে, আমার ল্যাঙ্গুয়েজের জন্য আমি সরি, কিন্তু আমি খুব সরাসরি বলছি, তার শরীরটা কিভাবে দেখাতে হচ্ছে, কিভাবে একটা মানুষের সাথে তাকে ঘুমাতে হচ্ছে, কোনো পারভার্টের সাথে কি তার কোনো ট্রমাটিক কোনো মেমোরি ক্রিয়েট হচ্ছে নাকি, এগুলো কিন্তু সে দেখায় না। যেমন ঠিক দুবাইতে বিভিন্ন মডেলরা যখন যায় এবং শেখদের কাইন্ড অফ বিয়ে করা, মানে কত নাম্বার বউ এটার কোনো হদিস নাই, জাস্ট ওই যে তার সাথে সপ্তাহে একদিন বা দুই দিন খুব হ্যাপেনিং থ্রিলিং কিছু সময় কাটালো, ঘুরে আসলো, ওটা দেখায়, বাট বাকি টর্চারের ঘটনাগুলো দেখায় না। এবং কিছুদিন আগে এটা নিয়ে ডকুমেন্টারি বের হলো যে প্রচণ্ড রকম ভোকাল হয়ে গেল মডেলরা, যে আমরা যে এরকম বিভিন্ন দেশ থেকে দুবাইতে যাচ্ছি শেখদের বিছানা পার্টনার হওয়ার জন্য বা বউ হওয়ার জন্য, বাট ওরা আমাদেরকে জাস্ট কী পরিমাণ টর্চার করে রাখে এইটা নিয়ে। সো ওই লাইফটাই কিন্তু আলটিমেটলি আমাদের মেয়েরা বেছে নিচ্ছে, টিনেজাররা। এখন যেটা হচ্ছে, মেয়েদেরকে কেন তো ফোকাস করছে, ছেলেরা কি করছে না? ডেফিনেটলি ছেলেরা করছে, বিভিন্ন লিঙ্ক তারা ভাইরাল করছে, বিভিন্ন গ্রুপে তারা একসাথে দেখা যাচ্ছে যে 3-4 জন মিলে ভিডিওর মাধ্যমে ইন্টিমেট হচ্ছে বা বিভিন্ন প্রাইভেট পিকচার একজন আরেকজনকে শেয়ার করছে। রেডিট যদি আমরা একটা প্ল্যাটফর্ম দেখি, নিজের গার্লফ্রেন্ডের ছবি, নিজের বয়ফ্রেন্ডের ছবি ওপেনলি একজন মানে তার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিচ্ছে এবং অদ্ভুত রকমের পারভার্ট একটা আনন্দ তারা পাচ্ছে। এটা কারা করছে? আপনার ছেলেমেয়েরা করছে, আপনি এটা কিছু জানেন না। বন্ধ দরজার ভেতরে হচ্ছে, একটা মোবাইলের ভেতরে হচ্ছে, আপনি নিশ্চিন্ত। এবং এই যে পারভার্ট মেন্টালিটি ওকে কোথায় নিয়ে যাচ্ছে এটাও আপনি জানেন না। একটা ছেলেকে আপনি শেখাচ্ছেন কিভাবে তুমি তোমার ওয়াইফকে রেসপেক্ট করবা বা কিভাবে ঘরের কাজগুলা করবা, সে ঠিকই এটা হয়তো করছে, কিন্তু বাহিরের জগতে যখন সে এত এত হাতছানি পাচ্ছে, এত এত মানে অপশন তার সামনে খুলে রাখা হচ্ছে যে একটা ক্লিক করলে সে ইচ্ছা মতো মেয়েদের শরীরটা দেখতে পাচ্ছে, পর্নোগ্রাফিতে সে এক্সপোজ হয়ে যাচ্ছে, সে আসলে মেয়েদেরকে সম্মান করবে কিভাবে? তার কাছে তো ওটাই হচ্ছে যে আমি অল্প টাকা দিলেই তো আমি ভিডিওর একটা মেয়েকে বা অনলাইনে একটা মেয়েকে ঠিক যেভাবে চাচ্ছি আমি ওভাবেই তাকে দেখতে পারতেছি, ঠিক যেই যেই ইকুইপমেন্ট নিয়ে আমি তাকে চাচ্ছি ওভাবে আমি দেখতে পাচ্ছি। একটা মেয়ের প্রতি কি তার আদৌ সম্মানটা আসবে? শুধুমাত্র আপনি একজন মা বা একটা পরিবার হিসেবে আপনি কি আপনার সন্তানকে প্রোটেকশনটা দিতে পারবেন? তা আপনার বাচ্চা স্কুলে যাবে না, তার ফ্রেন্ডরা কি বিভিন্ন পারভার্ট বিহেভিয়ার বা ফিলোসফি প্রিচ করবে না? আমি অনেক টিনেজ ছেলের সাথে বসি এবং ওরা তো কমপ্লিটলি বলে যে আমার ছেলে ফ্রেন্ডরা কমপ্লিটলি পারভার্ট এবং আমি আমার গার্লফ্রেন্ডের প্রতি লয়াল থাকার চেষ্টা করি, বাট ওরা সব সময় চেক আউট করতে থাকে, ওদের দৃষ্টিভঙ্গি আমার কাছে উইয়ার্ড লাগে, বাট স্টিল আমার ফ্রেন্ডরা বা মেয়েরা ওদেরকেই বেশি বিলিভ করে, বেস্ট ফ্রেন্ড হিসেবে বেছে নেয় এবং ওরা জানেও না ওদের পিছনে ওদেরকে নিয়ে কী পরিমাণ রগরগে কথা বলা হয়। এই কথাগুলো ছেলেরা বলে, টিনেজ বাচ্চাগুলো এসে বলে, বা আমাদের টিনেজ ভাগনা ভাগ্নিরা এগুলো শেয়ার করে। সো এবং আপনি যদি আরও দেখেন যে বিভিন্ন প্ল্যাটফর্ম মানে এত ওপেন বর্তমানে ছেলে মেয়েদের জন্য নষ্ট হওয়ার জন্য, আপনি যদি নিজে সচেতন না হন, আপনি নিজে যদি আপনার বাচ্চাদেরকে ওই ফিলোসফিটা প্রিচ না করেন, আলটিমেটলি আপনি আজকে প্রিচ করছেন, আরেকজন অভিভাবক প্রিচ করছে, আস্তে আস্তে করে এটা একটা বাউন্ডারি তৈরি হবে। না হলে যেটা হচ্ছে, আচ্ছা আমার বাচ্চা একটু করলে কিছু হবে না, বা আচ্ছা আমি একা করতেছি অন্যরা করতেছে নাকি এটা নিয়ে কিছু হবে না। যেমন জাস্ট আপনি এটাই বলতে পারেন যে আমি কেন এই বিষয়টা নিয়ে কথা বলতেছি, আমার বলার কি দরকার, কারণ আমার বাসায় দুইটা বাচ্চা আছে, আমার এটা নিয়ে হেডেক আছে, কারণ আমি যদি এটা আপনাদেরকে না বলি আপনি আপনার বাচ্চাকে চেক দিবেন না, আপনার বাচ্চা যে ফিলোসফিটা ক্রিয়েট করবে, যে লেগেসিটা দিতে থাকবে, আনহেলদি ফিলোসফি লেগেসি, যেটা অ্যাকচুয়ালি আমার বাচ্চার কাছে আসবে, এটা তো একটা ঢেউয়ের মতো, এটা তো একটা জায়গায় থেমে থাকবে না। বাংলাদেশের দুজন উপস্থাপিকা, ফেসটা ব্লার করে দিলাম কারণ এনাদেরকে প্রমোট করার আমার কোনো ইচ্ছা নাই। বিভিন্ন মানে প্রোগ্রামে তারা অদ্ভুত কুরুচিকর বিষয় নিয়ে কথা বলে, ইনডিরেক্টলি বা ডিরেক্টলি সুগার ড্যাডি নিয়ে কথা বলে। তার মানে এটা এত ইজি, একটা ফ্যামিলি ভেঙে যায় না, একটা পুরুষ মানুষ 40-50 বছরে সুগার ড্যাডি হচ্ছে, আপনি ওনার ওয়াইফ, আপনি 40টা বছর 50টা বছর ওনার স্ট্রাগলে আপনি ওনার পাশে ছিলেন, আর এখন 40-50 বছর পরে ওনার যখন হাতে অনেক টাকা, উনি যখন এস্টাবলিশ, উনি তখন একটা 20 বছরের তরুণীকে নিয়ে নিচ্ছে বেছে, টাকা দিচ্ছে আমার শয্যাসঙ্গী হও, টাকা দিচ্ছে আমার সাথে একটু ঘুরে আসো, এবং ওই ভদ্রমহিলা তার অনুষ্ঠানে এটাকে প্রমোট করে, তোমার কয়টা সুগার ড্যাডি। এবং আরেকজন মানে এতটাই কুরুচিপূর্ণ যে আমার মুখে বাঁধে বলতে, সে বিভিন্ন সবজি নিয়ে এসে কোয়েশ্চেন করে।
এবং এগুলো এই প্ল্যাটফর্মে আজকাল তো টিভি লাগে না, এই জন্যই তো এটাই তো কনসার্নের বিষয় যে জাস্ট একটা মোবাইল থাকলে হয় এবং মোবাইলে সে ছেড়ে দিচ্ছে এবং ভিউ হচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে এবং মানুষ এগুলো দেখতেছে, কারণ সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড আমাদের এই অঞ্চলের মানুষরা, এবং আমরা এগুলো নিয়ে কথা বলি না। এবং এই যে সেলিব্রিটিরা যখন কোনো একটা অনুষ্ঠানে যায়, দেখে কারা? টিনেজার ছেলে বা মেয়েরাই তো দেখে। ওদের কাছে এটা মনে হচ্ছে আচ্ছা তাহলে 20 বছর বয়সে, তাহলে 40 বছর একটা মানুষ যদি আমাকে অ্যাটেনশন দেয় দেন এটা নেওয়া যায়, কারণ আমার প্রিয় মডেল তো এটা নিচ্ছে এবং ওর লাইফ কত থ্রিলিং, কত হ্যাপেনিং, তাহলে এটা নিলে কোনো সমস্যা নাই। এবং বর্তমানে তো এরকম একটা অবস্থা হয়েছে, আপনার ডিগ্রি কয়টা এটার চেয়েও বেশি, মানে এখন বেশি আপনাকে মানে ক্যারিয়ার বা আপনার মান সম্মান বজায় রাখার জন্য এই যে টিনেজ বা উঠতি বয়সী তরুণ তরুণীদের মধ্যে আপনার বডি কাউন্ট কত ওইটা বেশি আপনাকে মাথায় রাখতে হবে, এবং যার যত বডি কাউন্ট হাই থাকে তার স্টেটাস তত বেশি, নাইলে যার বডি কাউন্ট জিরো সে তো একেবারে লোনার, তোমার লাইফে কিছুই নাই, দেন তুমি ইনসেল বা তুমি ফেমসেল। তিনটা ওয়ার্ড ইউজ করেছি না, body count, incel, femcel. So body count জিনিসটা যেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি একটা মেয়ে বা ছেলে কতগুলা মানুষের শয্যাসঙ্গী হয়েছে, আর ইনসেল হচ্ছে সেই ধরনের ছেলেরা যারা মনে করে তারা অপোজিট জেন্ডারের কাছ থেকে কোনো অ্যাট্রাকটিভ কোনো মানুষ না, তারা সবসময় মানে লাইফে একাই থাকতে হবে, তারা কাইন্ড অফ একটা লুজার টাইপের, তাদেরকে কেউ ভালোবাসে না, সো তারা একটা গ্রুপ তৈরি করলো। ফেমসেল হচ্ছে ফেমিনিন মানে ফিমেলদের জন্য, মেয়েদের এরকম একটা গ্রুপ যাদেরকে ছেলেরা পছন্দ করবে না, কাইন্ড অফ তাদের আত্মবিশ্বাস কম বা তারা কাইন্ড অফ লুজার বা লোনার, সো তারা আলাদা একটা গ্রুপ থাকবে এবং তারা মেনেই নিচ্ছে লাইফটা। এবং এই যে আরেকটা দুইটা গ্রুপ তৈরি হচ্ছে, মানে এক গ্রুপ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে কাপড় খুলতেছে, মানে খুবই পপুলার হয়ে যাচ্ছে, টাকা কামাচ্ছে, মানে কন্টিনিউয়াস ফেম সিক করে যাচ্ছে। আরও দুইটা গ্রুপ তৈরি হচ্ছে ছেলে এবং মেয়েদের, যারা ভেতরে ভেতরে একটা ক্ষোভ নিয়ে তৈরি হচ্ছে যে আমাদেরকে অ্যাকচুয়ালি মানে এই সোসাইটিতে কেউ অ্যাকসেপ্ট করবে না। এবং তিনটা পারভার্ট গ্রুপ, এবং এরা কিন্তু আস্তে আস্তে করে ভেতরে ভেতরে যে থেমে যাচ্ছে এমন না, এখান থেকে কিন্তু আস্তে আস্তে করে বিভিন্ন রকমের অসামাজিক কাজগুলো হয়ে থাকে। এবং এই জিনিসগুলো আমরা যদি ভাবি যে এগুলো কিছু হচ্ছে না, আমরা চোখ বন্ধ করে থাকবো, আমাদের চোখ বন্ধ করে থাকার কোনো অপশন নাই। আপনি তাহলে ওই উটের মতো হয়ে যাচ্ছেন যে মাথাটা বালুর ভিতরে দিয়ে ভাবছে কেউ আমাকে দেখতে পাচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না, বাট যেটা সত্যি সেটা সত্যি। এবং আপনাকে এসব নিয়ে জানতে হবে। কেন জানতে হবে? কারণ প্রথমত আপনার সন্তানকে আপনাকে এই ফিলোসফিটা দিতে হবে এবং এটাও তৈরি করা যে ওর ফ্রেন্ড সার্কেলে ওরা কোন ফিলোসফিটা বিশ্বাস করে, ওর সাথে আপনি ফ্রেন্ডলি হয়ে ওই ফিলোসফিটা আপনি জানতে পারবেন। এমনও অনেক সার্কেলে আমি দেখেছি যে আমার ফ্রেন্ডের মা বা বাবা এত ভালো, ওনার কথা আমি মুগ্ধ হয়ে শুনি যে উনি আমাকে এত আদর করে পজিটিভ কথা বলে। সো আপনার ওই পাওয়ারটা আছে, হয়তো আপনি আপনার বাচ্চার ফ্রেন্ড সার্কেলে একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারবেন, আপনি হয়তো আপনার বাচ্চার অভিভাবক আরেকজনকে সচেতন করতে পারবেন।
এবং এই যে একটা ভাঙন তৈরি হচ্ছে, এখান থেকে আপনি আটকাতে পারবেন। আপনার মেয়ে যেন এখন হয়তো ওর বয়স আজকে 10 বছর, ও যেন 20 বছর বয়সে গিয়ে আরেকটা পুরুষের কথায় উঠে না বসে, এটা যেন না করে, ও যেন শুধুমাত্র বিখ্যাত হওয়ার জন্য নিজের শরীর আর টাকার পেছনে না দৌড়ায়, আপনি এটা ওকে শেখান। My body, my life, my rule, এই কথাটা থেকে ও যেন সরে আসে। শুধুমাত্র তোমার শরীর তুমি যেভাবে ইচ্ছা ব্যবহার করবে, এটা কখনো হতে পারে না। সামাজিক একটা ভ্যালু থাকে, একটা নর্মস থাকে, আমরা একটা কালচারের ভিতরে থাকি। তোমার শরীর তোমার রুল, ঠিক আছে, মানলাম। এখন তুমি যদি তোমার নিজের শরীরটাকে যাচ্ছে তাই ব্যবহার করার জন্য আরেকটা মানুষের কষ্টের কারণ হয়ে যাচ্ছ, এটা কি তুমি দেখবা না? বা তুমি কি এটা দেখবা না? তুমি এটা বলছো যে ছেলেরা আমার দিকে তাকায় আছে, ছেলেদের সমস্যা, তুমিও তো দেখাচ্ছ, তুমি তো চাচ্ছ, দেখাতে চাচ্ছ, তুমি অ্যাটেনশন চাচ্ছ, that's why তুমি ছবি পোস্ট করছো, that's why তুমি অনলি ফ্যান্সে যাচ্ছ, that's why তুমি ইনস্টাতে আসছো, কন্টেন্ট ক্রিয়েট করছো। তুমি কন্টেন্ট ক্রিয়েট করছো নিজেকে এরকম মানে রিভিলিং ক্লোথ পরে, তোমার বডি রিভিল করে, বাট তুমি আশা করছো তোমাকে কেউ দেখবে না? এত ডাবল স্ট্যান্ডার্ড কেন? ওই হিপোক্রেসি কিসের জন্য নিয়ে আছি? কি লুকাতে চাচ্ছি? আপনি নিজে বলেন, আপনি ইনস্টাতে বা অনলি ফ্যান্সে বা আপনি যখন ডিসকর্ডে আপনার ভিডিও শেয়ার করেন, রেডিটে কিছু শেয়ার করেন, আপনার ওখানে যদি কোনো কমেন্টস না আসে, কোনো রেসপন্স না আসে, আপনার রাতে ঘুম হয়? কতবার একটু পরপর আপনি চেক করেন? সো আলটিমেটলি আমরা যতই বলি না কেন যে না আমার আসলে মেল অ্যাটেনশন দরকার নাই, ফিমেল অ্যাটেনশন দরকার নাই, কমপ্লিটলি মিথ্যা কথা বলি। নিজের ভেতরটা আমরা প্রকাশ করতে চাই না, কারণ ওই যে আমার একটা ইমেজ বজায় রাখতে হবে। বাট যারা অ্যাকচুয়ালি ইন্টেলেকচুয়াল পার্সন, ওরা তো আপনার কথার প্যাটার্নই বুঝে যাবে আপনি যে কতটা ফেক, কতটা সুপারফিশিয়াল। এবং আপনি হয়তো বলতে পারেন যে কেন সবসময় আমি মেয়েদেরকে নিয়ে এত কনসার্ন থাকি, মেয়েদের এই বিষয়গুলো নিয়ে কেন বলি, মেয়েরা তো সাফার করে। ডেফিনেটলি মেয়েরা সাফার করে, খুব বাজেভাবে সাফার করে। এবং আলটিমেটলি যেই মেয়েগুলো পড়াশোনা করতে চাচ্ছে, লাইফে ক্যারিয়ারে আগাতে চাচ্ছে, নিজেদের জীবনে ওই দায়িত্বটা নিতে চাচ্ছে, হেলদি একটা রিলেশনে থাকতে চাচ্ছে, তাদের লাইফে প্রবলেমটা ক্রিয়েট করে এই মেয়েগুলো। সরি টু সে, কারণ এই মেয়েগুলো এতটাই লাউড থাকে, এই মেয়েগুলো এতটাই নোংরা ফিলোসফি প্রিচ করে, যেটার পেছনে ছেলেরা দৌড়ায় এবং ছেলেদের একটা পারভার্ট মেন্টালিটি তৈরি হয়ে যায় মেয়েদের সম্পর্কে, জেনারেলাইজ। এটা আমরা অস্বীকার করতে পারবো? কারণ যেই মেয়েগুলো আসলে স্ট্রাগল করছে, যেই মেয়েগুলো আসলে সার্ভাইভাল মুডে থাকে, সে কি ফিলোসফি প্রিচ করার মেন্টালিটিতে থাকে? ও তোর ক্যারিয়ার আগাচ্ছে, ও সুন্দরভাবে ওর ফ্যামিলি তৈরি করতেছে, ও তো দৌড়াচ্ছে ওর জীবনটাকে সুন্দর করার জন্য, এবং হুট করে সো কল্ড একটা স্কর্ট বা একটা ইনডিরেক্ট প্রস্টিটিউশনের মানে ইনভলভ হয় একটা মেয়ে, সে তার সংসারটা ভেঙে দিল।
ডেফিনেটলি ছেলেদের দোষ আছে, কিন্তু আমরা কি আমাদের মেয়েদের এই দোষগুলো অস্বীকার করতে পারবো? যখন একজন ভদ্রমহিলা, 40 ঊর্ধ্ব 50 ঊর্ধ্ব ভদ্রমহিলা হাউমাউ করে কাঁদতে থাকে, কারণ তার স্বামী পরকীয়া করছে, তার স্বামী তো নষ্টই হয়েছে, ছেলে তো দুষ্টই, কিন্তু তার এই দুষ্টামিতে সঙ্গী হচ্ছে কে? সো যখন আমরা শুধু বলি যে মেয়েদের সাফারিংস নিয়ে কথা বলেন, আমাদেরকে এই দুষ্ট মেয়েগুলাকে তো থামাতে হবে, এই ফিলোসফিটা তো আমাদেরকে ভাঙতে হবে যে না, এদের এগেনস্টে কথা বলার মতো আমরা মানুষরা আছি, এবং এটার জন্যই আমাদেরকে এগুলো জানতে হবে। টেকনোলজি থেকে দূরে থাকাটা সমাধান না, টেকনোলজি আপনাকে অ্যাজ এ প্যারেন্ট এটা শিখতে হবে, জানতে হবে। দেন আপনার বাচ্চার যে মানে সোসাইটিতে যাচ্ছে, এআই এর যুগে যাচ্ছে, যেই মডার্ন একটা ফিলোসফিও ধারণ করছে, এইটা আপনাকে জানতে হবে। দেন ওর সাথে আপনার কনস্ট্রাকটিভ ডিসকাশনে যেতে হবে। আপনি যদি এগুলো সম্পর্কে কিছুই না জানেন, আপনার বাচ্চা বলবে মা বা বাবা তুমি এগুলো কিছু বুঝবা না, তোমার সাথে এগুলো নিয়ে আমার কথা বলতে ভালো লাগে না, তোমার জেনারেশন আর আমার জেনারেশন এক না, বুড়াদের মতো কথা আমি এখন শুনতে পারবো না। এই কথা তো অ্যাকচুয়ালি আমরাও বলেছি না আমাদের বাবা মাদেরকে, বলেন তো? সিম্পল একটা মোবাইল যখন আসছে, বাটন ফোনে ফোন দিতে পারো না আম্মু, এত বুঝাইতে হয়। আমরা বাচ্চারাও তো এখন এই কথাই বলবে আমাদেরকে, যদি আমরা ওদের সাথে টক্করে টক্কর দিয়ে এগুলো না জানি। সো টেকনোলজিকে দূরে রাখার চেয়ে আপনাকে এটা সম্পর্কে জানতে হবে, এটার ডিমেরিটস, এটার অ্যাডভান্টেজ সব কিছু জানতে হবে, এবং আপনাকে ওটার জন্য প্রস্তুত হতে হবে। এবং আপনি আপনার ফিউচার জেনারেশনকে কিভাবে রেখে যাচ্ছেন, কোন লিগেসি আপনি ক্রিয়েট করবেন, ডেফিনেটলি এটা আপনার হাতে নাই, এটা আল্লাহর কাছে কমপ্লিটলি, এটা আল্লাহর উপরে নির্ভর করে। বাট অ্যাটলিস্ট আপনাকে আমাকে তো আল্লাহর কাছে গিয়ে বলতে হবে যে মানে we have tried our best, we did our best. ওই দিন তো কোনো এক্সকিউজ আসলে কাজ করবে না। সো আমরা আমাদের দায়িত্ব পালন করব, আমরা দোয়া করব, আমরা আমাদের সর্বোচ্চ কিছু দিয়ে চেষ্টা করব, লেগে থাকব, আল্লাহ অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন।